এবার দেখেন তেলে ভাজাটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই যে দেখেন ভিতরে পুরটাও কত সুন্দর। আজকে লোভনীয় নাস্তাটা বানানোর জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছি। আর যখনই কাশ্মীরি লঙ্কাটা নেবেন তখন টাটকা দেখে নেবেন, টাটকা লঙ্কাতে বেশি ভালো হয়। আর এই লঙ্কাগুলো এখন তো প্রায় সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। এই লঙ্কা দিয়ে নাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে আমি বীজটা বের করে নেব। অপারেশন করছি নাকি?
হ্যাঁ, নাম লঙ্কা তাই একটু ঝাল হবেই।
হ্যাঁ,
নাম লঙ্কা তাই একটু ঝাল হবেই।
অপারেশন করে আর ভিতরে বীজটাকে বের করে নিতে হবে। বীজ আর যে সিডটা আছে, বীজটা থাকলে ফেললেও হবে, না ফেললেও হবে, কিন্তু যদি বীজটা থাকে তাহলে খেতে ভালো লাগবে না।
আমি বের করবো।
লঙ্কা থেকে আমি বীজটা বের করে নিয়েছি। এবার মেহেককে দেই। মেহেক কাশ্মীরি লঙ্কা রেসিপি তো আমরা প্রায় তেলে ভাজার দোকান থেকে কিনে খাই, তো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বানানো তো খুবই সহজ, একবার দেখবেন তারপরে নিজে থেকেই পারবেন এটা। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লঙ্কা থেকে বীজ আর সিডটা বের করে নিয়েছি। এবার আমি ভিতরে পুরটা রেডি করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, অল্প একটু তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ। আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে আমি আগে থেকে কিছুটা আলুকে ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এবার আমি এটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেবো। এবার আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। বেসনের সাথে দিয়ে দিচ্ছি দু চামচ চালের আটা। এই চালের আটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে। হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর খুব সামান্য খাবার সোডা। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে আমি এইভাবে গুলে নিয়েছি। এই যে দেখেন এইরকম। এবার আমি পাঁচ মিনিট খুব ভালো করে এইভাবে ফেটে নেব। মানে যত ভালো করে ফেটাবেন বেসনটা তত বেশি হালকা হবে আর জিনিসটাও বেশি ভালো হবে। ব্যাটারটাকে পাঁচ মিনিট খুব ভালো করে আমি ফেটে নিয়েছি, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কাশ্মীর লঙ্কার ভিতরে পুরটা ভরে নেব। পুরটা চাইলে আপনারা কম বেশি করে ভরে নিতে পারেন। একটা আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলো পুর ভরে রেডি করে নেব। সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল।
তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। ব্যাটারটা খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। ফুললে কত মোটা হচ্ছে। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখে কত লোভনীয় লাগছে দেখেন, মুড়ি দিয়ে খেতে তো দারুণ লাগে। আমাকে তো মুড়ি দিয়ে বেশি ভালো লাগে, অনেকে সস দিয়েও খায়, গরম গরম চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো আমি ভেজে নিয়েছি। তেলে ভাজা আর মুড়ি নিয়ে মেহেক আর আমি বসে গেছি, আপনারা কে কি খাবেন চলে আসেন। এবার দেখেন তেলে ভাজাটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, লোভনীয় রেসিপি। একটা আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। অনেকক্ষণ ভেজেছি। একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন ভিতরে পুরটাও কত সুন্দর আর একেবারে মুচমুচে।